আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এমন একটি জায়গায় আসছি। এই জায়গাটা অসাধারণ একটি জায়গা। একটি গাছের মাঝখান থেকে বের হয়েছে আরেকটি গাছ। দেখুন, এই বট গাছের মাঝখান থেকে বের হয়েছে একটি খেজুর গাছ, কিন্তু এই দুইটা গাছই এখনো সুস্থ আছে এবং এই দুইটা গাছই এখনো তাজা আছে। এই খেজুর গাছ থেকে এখনো রস সংগ্রহ করেছেন। এই বট গাছের মাঝখান থেকে বের হয়েছে এই খেজুর গাছটি। এই খেজুর গাছে এখনো দেখুন গাছিরা রস পাতে। এখান থেকে রস সংগ্রহ করার জন্য নলি এবং অনেক কিছুই পুঁতে রেখেছে। এবং এই বট গাছের শিকড় দেখুন পাশের আরেকটি খেজুর গাছের সাথে যুক্ত হয়েছে। বট গাছ অনেক এরিয়া দখল করে আছে। উপর থেকে একটি শিকড় বের করে যেন এই খেজুর গাছটার মাঝে দিয়েছে। এই খেজুর গাছটাও এই বট গাছের মধ্যে নিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই খেজুর গাছটাও কয়েক বছর পরে হয়তো শেষ হয়ে যেতে পারে, কিন্তু এই খেজুর গাছের সাথে এই বট গাছের শত্রুতা কি খুবই জরুরি? দেখুন, ওর আশেপাশে যেগুলো আছে সেগুলো যেন গ্রাস করার চেষ্টা করছে। মেন যে গাছটা দেখুন, এই বট গাছের মাঝখান থেকে বের হয়েছে এই খেজুর গাছ। এই খেজুর গাছটিকে ঢেকে ফেলার জন্য বট গাছ অনেক চেষ্টা করছে। দেখুন, চারিদিক থেকে আটকে রেখেছে, তবুও এর সেই একোগুলো যেন এখনো দেখা যাচ্ছে। সহজেই মুছে ফেলতে পারবে না এই বট গাছ এই খেজুর গাছটিকে। কয়েক বছর পর হয়তো এই খেজুর গাছটাও মরে যাবে। আমাদের সমাজের মানুষের সাথে এই গাছগুলোরও যেন অনেক মিল আছে, সে সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা হলো এই ভিডিওতে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
একটি মাত্র গাছ, খেজুর গাছটা দেখুন এখনো রস দিচ্ছে, কিন্তু চারিপাশে এই বট গাছটা তাকে আঁকড়ে ধরে আছে, তাকে যেন মেরে ফেলার চিন্তা করছে। তারপরও দেখুন নিজেকে কতটা শক্তিশালী মনে করে নিজের সর্বোচ্চটুকু দিয়ে এখনো দাঁড়িয়ে আছে। এই গাছটা দেখুন কেটেছে, এখনো রস দিচ্ছে। রস দেওয়ার মাধ্যমে বোঝা যায় যে যে শক্তিবান তাকে কখনো দমিয়ে রাখা যায় না। যার শক্তি আছে, যার ইচ্ছা শক্তি থাকে, সে সর্ব অবস্থাতেই সবকিছু দিতে পারে। এখান থেকে আমরা আরেকটা জিনিস বুঝতে পারি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। দেখুন, এতটা আঁকড়ে ধরার পরেও এই গাছটিকে কিন্তু তার মধ্যেই রেখে দিয়েছে। ওই আকাশে এই গাছটি এখন রস দিচ্ছে। এই গাছটিকে তো আঁকড়ে ধরেই আছে, তারপরেও আঁকড়ে ধরে রাখার পরেও, একে শাস্তি দেওয়ার পরেও যেন এর মন থামছে না। এই বট গাছটার মন কোনোভাবেই থামছে না। এজন্য মাঝখান থেকে একটা ডালের শিকড় আবার আরেকটি গাছের মধ্যে দিয়ে দিয়েছে। দেখুন, এই গাছটিকেও গ্রাস করার চিন্তা করছে। এই গাছটির মধ্যে প্রত্যেকটা শিকড়, এর শিকড় থেকে অসংখ্য শিকড় এই গাছটিকে যেন আঁকড়ে ধরে আছে। এই গাছটিকেও যেন একসময় নিঃস্ব করে দেবে, সেটা চিন্তা ভাবনা করেই, সে পরিকল্পনা করেই ওইখান থেকে শিকড় নিয়ে এসে এই জায়গাটায় তাকে আঁকড়ে ধরেছে। দেখুন, এই গাছটির দিকে তাকিয়ে দেখুন, কতটা ক্ষত বিক্ষত হয়ে আছে। ক্ষত বিক্ষত এই গাছটির এখনো রস দিচ্ছে, তারপরেও এই গাছটির সময় যেন আস্তে আস্তে ঘনিয়ে আসছে। যে কোনো সময় এই গাছটিকে গ্রাস করে ফেলবে এই বট গাছটি। আমাদের মানুষের জীবনেও এমন অনেক মায়াজাল, অনেক কিছু দিয়ে আপনাকে গ্রাস করার চেষ্টা করবে, আপনাকে মারার জন্য অনেক ফাঁদ তৈরি করবে। আস্তে আস্তে, একবারে হয়তো পারবে না, আস্তে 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 আপনাকে এমনভাবে গ্রাস করবে, এমনভাবে ছলনা দেখিয়ে এমনভাবে গ্রাস করার চেষ্টা করবে, আপনি আস্তে আস্তে নিঃস্ব হয়ে যাবেন। পৃথিবী, পৃথিবী রানার বউ না?